Hey guys, welcome back to it's Chiku new vlog. তো এই দেখুন এত গরম পড়েছে, এটা স্প্রিং সিজন চলছে আর এখনই এত অনেক প্রচুর প্রচুর গরম পড়ে গেছে গাইস। ঠিক আছে, এই যে ওনাকে দেখুন আর ওনাকে দেখুন, ইনি তো একদম জিভ বের করে হাঁপাচ্ছেন। হঠাৎ করে একদিনের মধ্যেই এতটা গরম পড়ে যাবে চিকু এক্সপেক্ট করেনি। চিকু, কত গরম পড়েছে? হ্যাঁ, কি মিকোর দিকে কি তোমারও গরম লাগছে? তোর মুখটা তো দেখাই যাচ্ছে না রে ক্যামেরায়, দেখি একটু। ওই দেখো মিকো, কত গরম পড়েছে। বলছে ধুর তারা চুলকে নি। চিকু ওঠো, একটু উঠে বসো দেখি, বসো উঠে বসো উঠে। গুড। চিকু বলছে আমার ভাল লাগছে না, প্রচুর গরম রে। ওই দেখুন দেখুন, দেখেছেন? কি রে, আয় এদিকে। ওই দেখুন, ও যেন কি একটা নেবে ওদিক থেকে। এদিকে আয়। কি নিবি? হুম, এটা কি? ওই দেখুন এখানে কতগুলো, ওই যে এই দেখুন এগুলো কি পড়ে, দেখুন। কি বলবেন এদেরকে, এগুলো তোরা করেছিস নাকি ও একা করেছে? হ্যাঁ, এত মটরশুঁটি কি করে আসলো বলো আমাকে। হ্যাঁ, আমার হাতেই দুটার ওখানে কতগুলো। খাও নাও, এনেছো যখন খাও, এত কষ্ট করে এনেছো, নাও। ফেলে দিলে? নাও, কত খেয়েছে দেখুন, মানে এনেছে, খায় তো নি। ওঠো, উঠে বসো, খাওয়ার ওয়েস্ট করতে নেই, খাও। দেখুন কিভাবে মটরশুঁটি খাচ্ছে, এ তো দেখি মটরশুঁটি চোর। ওটা খেলে মটরশুঁটি এনে আর ও মনে হয় খায়, কারণ ও দেখলাম খেলছে। তুই আবার হাসি দিচ্ছিস। এখানে দেখতে পাবেন আপনারা, আমি জানি না কতটা কি দেখা যাচ্ছে। ওই দেখুন ওখানে ওখানে, এই দেখুন এই জায়গাটা পুরো ভরা, কত মটরশুঁটি। এই যে আরো, কিরে তুই ওকে, ওই দেখুন আরো পড়ে, তুই ওকে এদিকে এখানে দেখেছেন দেখেছেন, শুনছেই না, আবার জল ঘেটে এসছে। তুই ওকে মটরশুঁটি এনে দিস আরো খায়, দেখেছেন? ওঠো, এ নাও মটরশুঁটি, দেখবেন খাবে কি করে, আং আং করে খাচ্ছে। কি মেয়ে রে বাবা, বড় মটরশুঁটি চোর, হেসো না, দাঁড়াও তোমার মাকে বলছি। দেখলেন আমাদের বাড়ির সবচেয়ে বড় মটরশুঁটি চোরকে? ও এরকম গরমে শুয়ে থাকে আর ও গিয়ে চুরি করে আনে আর উনি খায়, ঠিক আছে? তো এইটুকুনি আজকে দেখতে পেলাম। আমি জানি না খাটের নিচে আর কত কি পড়ে, দেখতে পেলে অবশ্যই আপনাদের ইনফর্ম দেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে ভিডিওটা like, share, comments and subscribe করবেন। চ্যানেলটাকে ফেসবুক থেকে হয়ে থাকলে ফলো করবেন অবশ্যই। তো যাই হোক, ভিডিওটাকে এন্ড করছি। বাই বাই, টাটা বলে দে, এই যে তুইও টাটা।